Hello everyone, this is Gita and welcome you all to my channel. আজকে আমরা শিখবো আরো কিছু preposition. আমি লাস্ট ক্লাসে তোমাদের খুবই ইম্পর্টেন্ট কিছু preposition শিখিয়েছি। আজকের ক্লাসেও যেগুলি নিয়ে আলোচনা করব তাও কিন্তু খুবই দরকারি। প্রত্যেকটা দিন এই সমস্ত ওয়ার্ড, এই সমস্ত preposition আমাদেরকে কিন্তু ইউজ করতে হয়, অর্থাৎ বলতে হয়। যেমন সবচেয়ে প্রথমে যে preposition আছে সেটা হচ্ছে at home in. Okay, at home in এর অর্থ কি? অ্যাট মানে কি, হোম মানে কি, ইন মানে কি, এগুলির বাংলা অর্থ কেউ খুঁজবে না। যদি বাংলা অর্থ খুঁজে খুঁজে শিখতে চাও, আমি আগেও বলেছিলাম জীবনে preposition শেখা হবে না। ছোট ছোট preposition গুলি যেমন at, in, on, under, above, এগুলির বাংলা অর্থ তুমি ধরতে পারবে। কিন্তু যখন তিন চারটা preposition বা তিন চারটা ওয়ার্ড মিলে একটা নির্দিষ্ট preposition হয়, বড় ধরনের preposition হয়, তখন কিন্তু ওগুলির বাংলা অর্থ ধরে শিখতে গেলে জীবনেও শেখা হয় না। তো At home in এর বাংলা অর্থটা হচ্ছে দক্ষ। আমরা বলি না কেউ কোনো খুব পারদর্শী, দক্ষ অথবা পারদর্শী বলতে পারো। কেউ কোনো একটা কাজে খুব পারদর্শী, যেমন সে ছবি আঁকতে পারদর্শী, ও অমুক ইংলিশে পারদর্শী, তমুক বাংলাতে পারদর্শী। তো এই যে পারদর্শী, এটাকে আমরা At home in বলবো। যেমন সে অঙ্কে দক্ষ বা অঙ্কে পারদর্শী, কি হবে? He is কি সে, আচ্ছা শুনো, এতটুকু বাদ দাও, শুধু এতটুকু বলো, সে দক্ষ এর English কি হবে? He is at home in. সে দক্ষ, he is at home in. সে কিসে দক্ষ? অঙ্কে দক্ষ। অঙ্ক মানে কি? ম্যাথমেটিক্স। ওকে, অঙ্ক মানে ম্যাথমেটিক্স। তাহলে সে অঙ্কে দক্ষ, he is at home in mathematics. বোর্ডে না দেখে বলো, সে অঙ্কে দক্ষ, he is at home in mathematics. Okay, কিন্তু এবারে দক্ষ শব্দের জায়গায় যদি দুর্বল বলি, সে অঙ্কে দুর্বল, অর্থাৎ সে অঙ্কে অঙ্ক পারে না, ঠিক আছে? তাহলে এই যে at sea in, at sea in এর অর্থ হচ্ছে কিন্তু দুর্বল, অর্থাৎ At home in এর বিপরীত, এর অপোজিট বা বিপরীত ওয়ার্ড হচ্ছে at sea in. At sea in মানে হচ্ছে দুর্বল। সে অঙ্কে দুর্বল কি হবে? Same, he is at sea in. সে অঙ্কে দক্ষ, he is at home in. আর এবার যদি বলি সে অঙ্কে দুর্বল, he is at sea in কিসে? অঙ্কে, ম্যাথমেটিক্স, অঙ্কে, ওকে, ম্যাথমেটিক্স। বা যদি বললাম সে বাংলাতে দুর্বল, তাহলে কি হবে? He is at sea in Bengali. Okay, তাহলে At home in দক্ষ, এট সি ইন দুর্বল, মনে থাকবে। তারপরেটা দেখো, at the top. At the top মানে হচ্ছে উচ্চ সুরে, উচ্চ সুরে, অর্থাৎ এটা তোমার ভয়েসের ক্ষেত্রে আমরা যখন গলা দিয়ে খুব বেশি জোরে ডাক দেই, যেমন মা, এভাবে জোরে যদি কাউকে ডাকি, উচ্চ স্বরে ডাকি, সেটার English হবে at the top. At the top মানে উচ্চ স্বরে। যেমন সে খুব উচ্চ স্বরে চিৎকার করলো। প্রথমত এতটুকু বলি, সে খুব চিৎকার করলো, কি হবে? সে খুব চিৎকার করলো। আমরা জানি চিৎকার English হচ্ছে শাউট। চিৎকার করলো মানে পাস্ট টেন্সে আছে, তাহলে হবে হি শাউটেড। হি শাউটেড কি করলো? At the top. সে খুব উচ্চ স্বরে, যে খুব উচ্চ স্বরে, এটা হবে his voice. His voice মানে তার গলা দিয়ে যত বেশি সাউন্ড বের হয় তত বেশি সাউন্ড ইউজ করে সে চিৎকার করেছে। তাহলে সে খুব উচ্চ স্বরে চিৎকার করলো, he shouted at the top his voice. এবার না দেখে বলো, সে খুব উচ্চ স্বরে চিৎকার করলো, ইংলিশটা কি হবে? He shouted at the top his voice. He shouted at the top his voice. Okay, পরেরটা দেখো, by dint of. By dint of কথার অর্থ হচ্ছে সাহায্যে। কিসের সাহায্যে? সে সফল হয়েছে কঠোর পরিশ্রমের সাহায্যে। কিসের সাহায্যে সাফল্য অর্জন করেছে? কঠোর পরিশ্রমের সাহায্যে। তাহলে প্রথম আমরা এতটুকুর ট্রান্সলেট করব। সে সফল হয়েছে, কি হবে? He SUCCEDED succeeded. সে সফল হয়েছে, হি সাকসিডেড। কিভাবে সফল হয়েছে? কঠোর পরিশ্রমের দ্বারা। তাহলে হবে by dint of. By dint of মানে কি? সাহায্যে। By dint of কি হবে? Hard work. By dint of hard work মানে হচ্ছে কঠোর পরিশ্রম। তাহলে সে সফল হয়েছে কঠোর পরিশ্রমের দ্বারা, he succeed by dint of hard work. এবার বোর্ডে না দেখে বলো, সে সফল হয়েছে কঠোর পরিশ্রমের দ্বারা, ইংলিশটা হবে he succeed by dint of hard work. He succeed by dint of hard work. চলো পরেরটা দেখি, বাই মিনস অফ। এখানে জায়গা বেশি নেই তাই আমি বাংলা লাইনটা লিখিনি। তো বাই মিনস অফ এর অর্থ হচ্ছে কিন্তু সাহায্যে। কিন্তু কি ধরনের সাহায্যে? যখন আমরা কোনো যানবাহনের সাহায্যে কোনো কিছু করি, কোনো যানবাহনের সাহায্যে, যেমন আমি কাঞ্চনপুর থেকে দশদা গিয়েছি যানবাহনের সাহায্যে, আমি ত্রিপুরা থেকে দিল্লিতে গিয়েছি এরোপ্লেনের সাহায্যে, কোনো যানবাহনের সাহায্যে বুঝালে তখন আমরা সাহায্য অর্থে বাই মিনস অফ বলতে পারি। যেমন ধরো আমি নৌকা করে নদী পার হয়েছি, আমি নৌকা করে নদী পার হয়েছি, ইংলিশটা কি হবে? প্রথমত এতটুকু লিখি, আমি নদী পার হয়েছি, এটা হবে I crossed the river. আমি নদী পার হয়েছি কিভাবে? I cross the river কিভাবে পার হয়েছি? By means of a boat.
বলো, by means of a boat মানে কি? নৌকার সাহায্যে। বোট মানে তো নৌকা, তাহলে by means of a boat মানে নৌকার সাহায্যে। এবার পুরো সেন্টেন্সটা দেখো, আমি নৌকার সাহায্যে নদী পার হয়েছি। I crossed the river by means of a boat. এবার না দেখে বলো, আমি নৌকার সাহায্যে নদী পার হয়েছি, কি হবে? I crossed the river by means of a boat. I crossed the river by means of a boat. মনে থাকবে আশা করি। তো এখানে মাত্র কয়েকটা, 1, 2, 3, 4, 5, মাত্র 5টা preposition তোমাদেরকে বলে দিয়েছি। এই প্রত্যেকদিন যদি পাঁচটা পাঁচটা করেও শিখে নিতে পারো, বছরের শেষে দেখবে যে তুমি কতটা preposition শিখতে পেরেছো। ইংরেজি খুব, খুব সহজ, শুধু চেষ্টা করো, শিখে নিতে পারবে। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আরো কিছু preposition তোমাদেরকে শেখাবো। যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই লাইক করবে। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে now subscribe my channel to get more and more information from my channel. Thank you very much.